যন্ত্র বুঝছো নাই, এই যন্ত্র অন করলেই মনে করো যে টাকা আর টাকা, টাকা আর টাকা, উপরে নিচে।
মানি ব্যাগ দে আগে।
তুই আগে আমার জুতা দে, তুই আমার জুতা নিছিস, আমার জুতা দে, বাড়ি ব্যাগ পরে।
না না না, তুই মানি ব্যাগ দে। না না না, তুই জুতো দে, এই মানি ব্যাগ দে।
বুঝলাম না কাহিনীটা, পুরো বাড়া বাতা সাইড দিয়ে দিল না আমাকে।
এরা মাথা কেটে যাচ্ছে তোমার, কি জুতা আবার ভিডিও।
বুঝবা? ও ও হো, মাথায় ডুবি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? টাইম সালাম দিয়ে দাও সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি রাহাত, আর আমার সাথে আছে
মোহাম্মদ নাইমুর রহমান।
নাইমুর রহমান। আমরা যাচ্ছি নামাজে, এখন কি জোহরের নামাজ না?
জি, জোহরের নামাজ।
আমরা জামাত ফেল করছি, আমাদের সঙ্গী যারা ছিল তারা আগে পড়ে নিছে, এখন আমরা নামাজ যাচ্ছি নাকি?
হ্যাঁ, আমরা সবাই নামাজ, দুজন নামাজ যাচ্ছে, দুই বন্ধু।
তো বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলে ব্লগ আসতেছে না, তিন চার দিন হয়ে যাচ্ছে। এমনি র্যান্ডমলি ভিডিও বানাইছিলাম, ওই যে খুলনার যে কক্সবাজার, ও ও হো,
মাথা কেটে মাথা কেটে যাচ্ছে তোমার, কি জুতা আবার ভিডিও।
মাথায় ডুবি। যাই হোক, ওটা বিষয় না। বিষয় হচ্ছে কি যে আমরা লাস্ট খুলনার যে কক্সবাজার, ওই ভিডিওটা তুমি দেখছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটাকে তোমার কেমন লাগছে? সুন্দর, মানে সঠিক উত্তর দিবা।
জায়গাটা খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ।
আচ্ছা, আমরা পরে কথা বলি, এখন নামাজে ঢুকবো তো। আচ্ছা, নামাজ পড়ে নি গাই।
মাথা কেটে যাচ্ছে, মুখ কেটে যাচ্ছে।
নাইম, বুঝলাম না কাহিনীটা, পুরো বাড়া বাতা সাইড দিয়ে দিল না আমাকে এই যে বৃষ্টিতে।
এরা হ্যাঁ হ্যাঁ বড় খাইতে এখন।
ভাবলাম যে কত সুন্দর একটা ব্লগ বানাবো, আর বৃষ্টিতে একদম সব শেষ করে দিতে, পুরো শহর একদম কাদা কাদা হয়ে গেল, ডিস্টার্ব হয়ে গেল নাকি?
হুম, বৃষ্টি হচ্ছে,
যাই হোক, কত সুন্দর ওয়েদার, সুন্দর একটা ভিডিও বানাবো নাকি?
এত সুন্দর একটা ওয়েদার, ভিডিও বানাবো।
আর আজকের ভিডিও নাই, আজকের ভিডিও কিন্তু আমি কোনো কাটছাট করবো না, কোনো এডিট করবো না, র্যান্ডমলি আপলোড দিয়ে দেবো।
ফোন ভিজে যাচ্ছে।
এই যে আপলোড হয়ে গেছে কিন্তু র্যান্ডমলি।
হ্যাঁ স্যার,
আর আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব বেল আইকনটি অন করে দিন
তারা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন মানে অন করে রাখবেন, যাতে ভিডিও আসার সাথে মানে এমএস রাহাতের ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান খুব দ্রুত।
আপনাদের। হ্যাঁ, আর এখন বৃষ্টি হচ্ছে, ফোনও ভিজে যাচ্ছে, আবার পরে দেখো, ক্যামেরাটা ডেকে দাও। কিরে ফরহাদ সাহেব বাড়াই গেল, বুঝলাম না। ফরহাদ সাহেব কি অবস্থা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা গাইস, সাদা পানিতে কি অবস্থা রে, একদম শেষ নাকি?
জি, কি অবস্থা সবার?
আমরা আচ্ছা, সবাই ভালো আছে, কমেন্টে জানাই দিচ্ছে। আমরা কই যাচ্ছি এখন?
নামাজ পড়তে যাচ্ছি আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ।
মাগরিবের নামাজ নাকি? তো আপনাদেরকেও দাওয়াত দিলাম নামাজের। এখন অবশ্য কোন ওক্তের নামাজ আমি জানি না, যে যে সময় দেখতেছেন সেই ওক্তের দাওয়াত থাকলো নাকি?
ইনশাআল্লাহ।
ভিডিও পাবলিশ হবে তো কোন সময় জানা নাই গাইস। তো সবাই সবাইকে নামাজের দাওয়াত থাকলো, যদি মাগরিবের সময় হয় বা ফজর বা এশা যে কোনো সময় সবাই নামাজের দাওয়াত থাকলো। আর আমরা নামাজ পড়ে আসি, আবার ব্লগের সাথে অ্যাড হয়ে যাচ্ছে নাকি?
ইনশাআল্লাহ।
কি দাদা, তো মারাত্মক লেভেলের ওয়েদার না? রাত্রের ভিউ আসলে দারুণ না? আমাকে যা কিন্তু এদিকে আসো, আমাকে যা কিন্তু এই গাছটা লাইটিং করে আরো বেশি সুন্দর লাগতেছে বলো।
চমৎকার চমৎকার। হুম, অনেক সুন্দর লাগছে।
গাছটা দেখেন একবার গাইজ আপনারা। আর গাইজ সারাদিন আসলে আহ ভুলভাল মতো ভিডিও করলাম বুঝছেন, ব্লগটা ওপেন করলাম কিন্তু কন্টিনিউ করতে পারলাম না। তো একবার নাইম আমার সাথে ছিল, আর একবার মনে হয় ফরহাদ রেনি ক্যামেরা অন করছিলাম, আর আর সময় পাই নাই গাইজ। তো আজকের ভিডিওটি এই আবার কল দিয়ে দিছে, ডিস্টার্ব আছে। তো গাইজ আমরা এখন রাত্রেবেলা ক্লোজিং টাইম, আমাদের শোরুম ওপেন ক্লোজ করে আমরা বাইরে আসি, দেখি আমরা প্ল্যানিং আছে একটা কন্টেন্ট তৈরি করার, তো চেষ্টা করতেছি। এর ভিতরে আবার আমাদের ম্যানেজমেন্টে ঝামেলা আছে নাকি, আমাদের গ্রুপের সদস্যদেরকে ডেকে নিয়ে যাচ্ছে, তো এই কাজে ও কাজে আবার ব্যাংকে পাঠাইছে। তো এখন আসুক দেখি কতক্ষণে আমরা আমাদের প্ল্যান প্রোগ্রামটা কমপ্লিট করতে পারি। তো চেষ্টা করি সবসময় আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকার। আর আমি দেখি এখন একটা ফানি ভিডিও বানানোর প্ল্যান করতেছি, কতদূর পর্যন্ত হয় জানি না, তো সাথেই থাকেন।
হুম, এই আমার জুতা কই? আমার জুতা এই আমার জুতা দে।
এই আমার মানি ব্যাগ দে।
ভালো ভাই করছে, জুতা দিয়ে দে।
না, তুই আমার মানি ব্যাগ দে আগে।
তুই আগে আমার জুতা দে।
না না না, তুই মানি ব্যাগ দে।
তুই আমার জুতা নিছিস, আমার জুতা দে, বাড়ি ব্যাগ পরে।
না না না, তুই আমার জুতো দে, এই মানি ব্যাগ দে।
তোরে করছি না, ভালো ভাই করছি না।
যন্ত্র বুঝছো নাই, এই যন্ত্র অন করলেই মনে করো যে টাকা আর টাকা, টাকা আর টাকা, উপরে নিচে সব জায়গায় টাকা। এক কথায় ব্লগটা আজকে গোলমাল ব্লগ হয়ে গেছে। তো আমি গোলমাল হোক আর যাই হোক, তাই সবসময় কন্টিনিউ থাকতে, কন্টিনিউ অ্যাক্টিভ হয়ে যায়। মাই মাউথ সেখানে নিতেছে কথা হচ্ছে,
হ্যাঁ, আপনাকে মাঝে আছে পাগল ছাগল আছে বড়,
তো চাই সবসময় অ্যাক্টিভ থাকতে। তো আমার আমাদের গ্রুপে একটা নতুন সদস্য বেড়ে গেছে, এই দেখেন আপনাদেরকে কত সুন্দরভাবে দেখতেছে, এই দেখেন মানে তার মনটা অনেক বড় বুঝছেন, এজন্য কাছে গেল যাতে তারাও একটু বড় দেয়, তো এটা বিষয় না। তো আল্লাহ রে কয় কি।
আর মন টন সব বড়।
যাই হোক আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমরা এখন একটা কন্টেন্ট বানানোর প্ল্যান করতেছি, তো সেটা সেটা অবশ্যই বানাবো, পরে আবার সময় থাকবো না রে ভাই। এই পর্যন্ত ব্লগটা ভাই, আর ভিডিওতে একটু লাইক দিয়ে দেন, আর অবশ্যই কমেন্টস করে দিবেন। আর আমাদের নতুন সদস্য আমাদের গ্রুপে জয়েন হয়ে গেল, তার নাম কি?
মামুন, আমার নাম মামুন।
তারপরে
আমি কি করি?
কি করো?
ও কি করে আমি কি করি? ও জঙ্গলে যায় কি করিস? জঙ্গল সাফ করিস?
কি বলে ভাই আপনার নামে? আপনি কি জঙ্গল সাফ করেন? কোথার জঙ্গল ভাই, আপনার বাসার পাশে?
হয় হয়, বাসার পাশে।
তো যাই হোক আজকে নতুন তো, পরে আরো কিছু হবে, সে অনেক কিছু ডায়লগ দিতে চাচ্ছে, বুঝতে পারতেছি, মেলা অভিজ্ঞ সম্পন্ন মানুষ। তো আপনারা আজকের মতো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।